আকাশ ছিল এক অনাথ ছেলে, যে পড়াশোনা শেষ করে চাকরি খুঁজতে শুরু করল। ইন্টারভিউয়ের দিন যখন সে অফিসে পৌঁছাল, তখন রিসেপশনিস্ট তাকে ভুল করে কোম্পানির মালিকের ছেলে মনে করল, সেই ছেলে যে বহু বছর আগে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। বন্ধুরা, গল্পে এগিয়ে যাওয়ার আগে আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, কমেন্টে আপনার নাম এবং ঠিকানা অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আকাশ সত্যিটা গোপন করল, কারণ তার ভয় ছিল যে সত্যি বললেই তাকে বের করে দেওয়া হবে। মালিক অন্ধ ভালোবাসায় তাকে কোম্পানির লাগাম তুলে দিলেন। আকাশের আঙুলগুলো ঘামে ভেজা ফাইলের ওপর দিয়ে পিছলে যাচ্ছিল। এটা ছিল তার জীবনের 11তম ইন্টারভিউ। আগের 10টার মতো এটারও না হওয়ার আশাই বেশি ছিল। দেসাই ইনোভেশনসের ইমারতের বাইরে দাঁড়িয়ে সে কাঁচের দেওয়ালগুলো দেখল, যা আকাশ ছুঁয়ে যাচ্ছিল। তার মনে হল যেন এই ইমারতটি তাকে তাকিয়ে তার অকাত, অর্থাৎ সামর্থ্য জিজ্ঞাসা করছে। অনাথালয়ে লালিত পালিত, স্কলারশিপে পড়া এক ছেলের কাছে দেখানোর জন্য ভালো গ্রেড তো ছিল, কিন্তু সুপারিশের সেই প্রয়োজনীয় চিঠিটা ছিল না। তার জুতোর তলা ক্ষয়ে গিয়েছিল, আর আজ সকালেই হোস্টেলের ওয়ার্ডেন সতর্ক করেছিলেন যে যদি এই সপ্তাহের ভাড়া না দেওয়া হয়, তবে তার জিনিসপত্র বাইরে ফেলে দেওয়া হবে। পকেটে সব মিলিয়ে মাত্র 7 টাকা ছিল। হারার কোনো বিকল্প ছিল না। সে গভীর শ্বাস নিয়ে ঝলমলে লবিতে ঢুকল। 40তম তলায় রিসেপশনিস্ট, যার নাম প্রিয়া ছিল, সে তাকে দেখল। প্রিয়া নিজেও সেখানে নতুন ছিল এবং ভীষণ দুশ্চিন্তায় ছিল। তাকে কড়া নির্দেশ দেওয়া হয়েছিল যে আজ যেন কোনো গণ্ডগোল না হয়। আকাশ কাউন্টারে পৌঁছাল। "আমি আকাশ, জুনিয়র অ্যানালিস্টের ইন্টারভিউয়ের জন্য এসেছিলাম।" প্রিয়া তার নাম শুনে থেমে গেল। আকাশ? সে তার কম্পিউটার স্ক্রিনের দিকে তাকালো, যেখানে আজকের অ্যাপয়েন্টমেন্টের তালিকা ছিল। সেখানে কোনো আকাশ নাম ছিল না। কিন্তু তার মনে পড়ল, কাল অফিসে যে কানাকানি হচ্ছিল মালিক মিস্টার রাজনাথ দেসাইয়ের হারানো ছেলের কথা, যার নামও আকাশ ছিল। সে 20 বছর আগে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। প্রিয়া ঘাবড়ে গিয়ে আকাশকে ওপর থেকে নিচে দেখল। ক্লান্ত, জীর্ণ, কিন্তু চোখগুলোতে এক অদ্ভুত সততা ছিল। প্রিয়া তোতলাতে তোতলাতে জিজ্ঞাসা করল, আপনি এত বছর পর হঠাৎ?" আকাশ যে গত 2 ঘন্টা ধরে বাসে ধাক্কা খেতে খেতে এসেছিল, এই প্রশ্নটা বুঝতে পারল না। তার মনে হল এটা ইন্টারভিউয়ের কোনো চাপ সৃষ্টিকারী প্রশ্ন। "জি, অনেক সংগ্রাম করতে হয়েছে এখানে পৌঁছানোর জন্য।" প্রিয়ার সন্দেহ বিশ্বাসে পরিণত হল। এটাই সে, মালিকের ছেলে, পৃথিবী দেখে সংগ্রাম করে ফিরেছে।
সে কাঁপতে থাকা হাতে ইন্টারকম তুলল। এটা সরাসরি মালিকের অফিসের নম্বর ছিল, যা চাপার অনুমতি কারও ছিল না। "স্যার, আমি প্রিয়া, রিসেপশন থেকে। স্যার, স্যার, আকাশ এসে গেছে।" লাইনের অন্য প্রান্তে এক গভীর নীরবতা নেমে এলো। তারপর এক ভারী, কাঁপতে থাকা কণ্ঠস্বর এলো, "পাঠাও, ওকে ভেতরে পাঠাও, এক্ষুনি।" প্রিয়া আকাশের দিকে তাকাল।
প্লিজ, আপনি ভেতরে যান, স্যার আপনার জন্য অপেক্ষা করছেন। আকাশ অবাক হল। ইন্টারভিউ তো এইচআর ম্যানেজারের সাথে ছিল, সরাসরি মালিক? সে তার ফাইল সামলাল এবং সেই জমকালো দরজার দিকে এগিয়ে গেল, যেখানে লেখা ছিল, রাজনাথ দেসাই, চেয়ারম্যান। ঘরটা কোনো অফিসের মতো নয়, কোনো মহলের মতো ছিল। একদিকে পুরো দেওয়ালটা কাঁচের ছিল, যেখান থেকে পুরো শহর দেখা যাচ্ছিল, আর সেই কাঁচের সামনে একটা বড় লেদারের চেয়ারে রাজনাথ দেসাই বসেছিলেন। তার পিঠ দরজার দিকে ছিল। স্যার, আমি আকাশ। রাজনাথ ধীরে ধীরে ঘুরলেন। তার বয়স 70-এর উপর হবে। সাদা চুল, দামি স্যুট, কিন্তু চোখগুলো কোনো বুড়ো ক্লান্ত সিংহের মতো ছিল যে বহু বছর ধরে কারো জন্যে অপেক্ষা করছে। তিনি আকাশের রেজুমে দেখলেন না, তিনি তার ক্ষয়ে যাওয়া জুতো দেখলেন না, তিনি শুধু তার চোখেই তাকালেন। আকাশ? রাজনাথের কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। তিনি তার চেয়ার থেকে উঠলেন। তার পা কাঁপছিল। তুমি এসে গেছ বাবা। আকাশের পায়ের তলা থেকে মাটি সরে গেল। বাবা, এ কি হচ্ছে? স্যার, আমার মনে হয় কোনো ভুল। সেই কথা বলতেই যাবে, এমন সময় রাজনাথ দেসাই তার সামনে চলে এলেন। তিনি তার কাঁপতে থাকা হাত আকাশের গালে রাখলেন। তার চোখ দিয়ে জল পড়ছিল। কত সময় লাগলো আমার বাচ্চা? তুমি কোথায় ছিলে? তোমার কি একবারও একবারও তোমার এই বুড়ো বাবার কথা মনে পড়েনি? আকাশ জমে গিয়েছিল। তার মাথায় হোস্টেলের ভাড়া, খিদে আর ব্যর্থতা একসঙ্গে ঝলসে উঠল। আর তারপর এই বুড়ো মানুষটার চোখের জল। সে সত্যি বলতে চাইছিল, সে চিৎকার করে বলতে চাইছিল যে সে তার ছেলে নয়, সে তো শুধু একটা চাকরির জন্য এসেছে। কিন্তু তার মুখ দিয়ে আওয়াজ বেরোল না। সে দেখল যে এই ধনী শক্তিশালী লোকটির চোখে কত অসহায়তা, কত আকুলতা।
আকাশ কিছু বলল না। সে শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর রাজনাথ দেসাইয়ের জন্য এই নীরবতাই উত্তর ছিল। এটা ছিল তার বিদ্রোহী ছেলের লজ্জা। তিনি আকাশকে শক্ত করে জড়িয়ে ধরলেন। আমার ছেলে, আমার ছেলে বাড়ি ফিরে এসেছে। সেই এক মুহূর্তে আকাশের জীবন বদলে গেল। সে জানত যে এটা একটা মিথ্যে, একটা বিরাট মিথ্যে, কিন্তু এটা এমন এক মিথ্যে ছিল যাকে সত্যি মানার জন্য একজন বাবা আকুল ছিলেন। রাজনাথ দেশাই ইন্টারকমে বাটন টিপলেন। মিটিং, 10 মিনিটের মধ্যে সব বোর্ড মেম্বারকে ডাকো।
10 মিনিট পর আকাশ দেসাই ইনোভেশনসের কনফারেন্স রুমে বসেছিল। তার একদিকে রাজনাথ দেসাই ছিলেন, যার হাত আকাশের কাঁধে ছিল। অন্যদিকে কোম্পানির সবচেয়ে বড় কর্মকর্তারা বসেছিলেন, যাদের মুখে বিস্ময়, সন্দেহ এবং ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মিস্টার কুলকার্নি, কোম্পানির সিএফও, এক ধূর্ত শিয়ালের মতো চোখওয়ালা লোক, যাকে রাজনাথের সবচেয়ে ঘনিষ্ঠ বলে মনে করা হতো। আমার সহকর্মীরা, রাজনাথ বললেন, তার কণ্ঠে আজ এক নতুন শক্তি ছিল। আজ আমি আপনাদের আমার ছেলে আকাশ দেসাইয়ের সাথে পরিচয় করাচ্ছি। কুলকার্নির চোখ ছোট হয়ে গেল। সে আকাশকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখল। বেটা। স্যার, আকাশ দেসাই, রাজনাথ পুনরাবৃত্তি করলেন। এ আজ থেকে আমাদের কোম্পানির এক্সিকিউটিভ ডাইরেক্টর। আকাশের বুক দ্রুত ধড়ফড় করছিল। Executive director? সে তো অ্যানালিস্টের ইন্টারভিউ দিতে এসেছিল। মিটিংয়ের পর রাজনাথ আকাশকে এক বিলাসবহুল অ্যাপার্টমেন্টের চাবি, একটি নতুন গাড়ি এবং কয়েকটি ক্রেডিট কার্ড ধরিয়ে দিলেন। এই সব তোমারই ছিল বাবা, শুধু তোমার আসতে দেরি হয়ে গেল। সেই রাতে আকাশ সেই দামি অ্যাপার্টমেন্টে একা দাঁড়িয়েছিল, যার আয়নায় এক নতুন আকাশ দেসাই দেখা যাচ্ছিল। সে তার পুরনো ক্ষয়ে যাওয়া জুতোটা দেখল, যা তখনও তার ব্যাগে ছিল। সে জানত যে সে একজন প্রতারক, কিন্তু সে এটাও জানত যে মিস্টার কুলকার্নির দৃষ্টি তাকে চিনে ফেলেছে। কুলকার্নি জানত যে এ আসল উত্তরাধিকারী নয়। খেলা শুরু হয়ে গিয়েছিল। আকাশ এমন এক জালে ফেসে গিয়েছিল যেখানে সত্যি বলার অর্থ ছিল সব কিছু হারানো, আর মিথ্যে বলার অর্থ ছিল প্রতি মুহূর্তে এক যুদ্ধ লড়া। প্রথম কয়েক সপ্তাহ রাজনাথ দেসাই তাকে নিজের ছায়ার মতো কাছে রাখলেন। তিনি তাকে প্রতিটা মিটিংয়ে নিয়ে যেতেন, প্রতিটা প্রজেক্ট সম্পর্কে বলতেন। তিনি তার ছেলেকে গত 20 বছরের প্রতিটা গর্ত শুনিয়ে দিতে চাইতেন। রাজনাথ তাকে সেই সব কিছু দিলেন যা একজন বাবা দিতে পারে: দামি পোশাক, ঘড়ি, এক জমকালো অফিস। কিন্তু এই সব কিছুর চেয়ে বড় কথা, তিনি তাকে নিজের নাম দিয়েছিলেন।
আকাশ, যে একজন মেধাবী ছাত্র ছিল, কোম্পানির কাজ খুব দ্রুত শিখতে শুরু করল। সে দেখল যে রাজনাথ একজন প্রতিভাবান ব্যবসায়ী, কিন্তু তার মন খুব নরম। তিনি খুব তাড়াতাড়ি মানুষের উপর ভরসা করে ফেলতেন, আর এই কথা কোম্পানির সব বড় কর্মকর্তা জানত, বিশেষ করে মিস্টার কুলকার্নি। কুলকার্নি কোম্পানির সিএফও, রাজনাথের সাথে ছায়ার মতো থাকত। সে সবসময় ঝুঁকে থাকত, জি স্যার, হ্যাঁ স্যার করতে থাকত। আকাশের তার নতুন ভূমিকা পালন করতে অসুবিধা হচ্ছিল। রাজনাথ যখনই তাকে তার শৈশবের কথা জিজ্ঞাসা করতেন, সে চুপ হয়ে যেত। বাবা, প্লিজ, আমি সেই সব ভুলতে চাই। ওই বছরগুলো আমাকে অনেক কষ্ট দিয়েছে।
এই অজুহাত কাজ করল। রাজনাথের মনে হল যে তার ছেলে অতীতের ক্ষত থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। তিনি আকাশকে আরও বেশি ভালোবাসা এবং স্বাধীনতা দিলেন। এক সন্ধ্যায় তিনি আকাশকে তার স্টাডি রুমে ডাকলেন। বাবা, তিনি একটি পুরনো সিন্দুক খুলতে খুলতে বললেন, এটা তোমার দিদার বালা, অর্থাৎ হাতকড়া। এটা দেশাই খানদানের উত্তরাধিকারীকে দেওয়া হয়, আসল উত্তরাধিকারীকে। রাজনাথ সেই ভারী সোনার বালাটা আকাশের কবজিতে পরিয়ে দিলেন। আজ থেকে এটা তোমার। আকাশের চোখ তার কবজির ওপর স্থির ছিল। এটা শুধু সোনা ছিল না, এটা ছিল এক ভরসা, এক উত্তরাধিকার, আর সে জানত যে সে এর যোগ্য নয়। তার ভেতরের অনাথ ছেলেটি চিৎকার করে বলতে চাইছিল যে সে প্রতারক, কিন্তু বাইরে থেকে সে শুধু হাসল। হ্যাঁ, ধন্যবাদ বাবা, আমি এটা যত্ন করে রাখব। এই ভরসার সঙ্গেই রাজনাথ তাকে তার সবচেয়ে মূল্যবান জিনিসটি সঁপে দিলেন। বাবা, আমি চাই যে তুমি এবার আসল কাজটা শেখো। তুমি আমার কোম্পানির সবচেয়ে বড় প্রজেক্ট সামলাও। কোন প্রজেক্ট বাবা? Project Phoenix. রাজনাথের চোখে এক স্বপ্ন ভেসে উঠল। এটা আমার স্বপ্নের প্রজেক্ট। এটা গরিব ও অনাথ বাচ্চাদের জন্য একটি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার। আমরা তাদের পড়াই, তাদের দক্ষতা দেই। আমি চাই যে যে সংগ্রাম করেছ তা যেন আর কোনো বাচ্চাকে না করতে হয়। রাজনাথ জানালেন যে এই প্রজেক্টটি পুরোপুরিভাবে কুলকার্নি সামলাচ্ছেন। সে আমার সবচেয়ে বিশ্বস্ত লোক। যাও, ওর কাছ থেকে ফাইল নাও আর শেখো। পরের দিন আকাশের কুলকার্নির সাথে দেখা হল। কুলকার্নিজি, বাবা বলেছেন যে প্রজেক্ট ফিনিক্স সম্পর্কে আমাকে আপনার কাছ থেকে শিখতে হবে। <laughs> নিশ্চয়ই বাবা, নিশ্চয়ই, এটা তোমারই। কুলকার্নি আকাশকে ফাইলপত্রের একটা স্তূপ ধরিয়ে দিল। এই নাও, সব পড়ে নাও, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করো।
আকাশ ফাইলগুলো তার নতুন জমকালো অফিসে নিয়ে গিয়ে পড়তে শুরু করল। সে তার নকল বাবাকে গর্বিত করতে চাইছিল। সে দেখাতে চাইছিল যে সে শুধু নামের উত্তরাধিকারী নয়। কাগজে সবকিছু চমৎকার ছিল, বড় বড় প্রতিশ্রুতি, দুর্দান্ত বিল্ডিংয়ের ডিজাইন, নামি এনজিওর সাথে টাই আপ। শত শত শিশুর ছবি ছিল, যা ইন্টারনেট থেকে নেওয়া হয়েছিল, কিন্তু আকাশ তা জানত না। কিন্তু যখন আকাশ খরচের হিসেব দেখল, তখন তার কপালে ভাঁজ পড়ল। সে স্কলারশিপে পড়া ছেলে, হিসেব কিতাব সম্পর্কে তার ভালো ধারণা ছিল। কম্পিউটার সাপ্লাইয়ের বিল এমন এক কোম্পানির নামে ছিল যার নাম সে কখনো শোনেনি। ভাড়া যা প্রতি মাসে দেওয়া হচ্ছিল তা বাজার দরের 3 গুণ বেশি ছিল, এবং যে এনজিওকে প্রতি মাসে কোটি কোটি টাকা ডোনেশন দেওয়া হচ্ছিল তার ঠিকানা ছিল 14 ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ভিওয়ান্ডি। আকাশের কাছে এটা অদ্ভুত লাগল। স্কিল সেন্টার শহরের মাঝে থাকা উচিত, কোনো ইন্ডাস্ট্রিয়াল গুদামে কেন? সে তার নতুন অ্যাসিস্ট্যান্টকে ডাকল। আমাকে 14 ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ভিওয়ান্ডি যেতে হবে। অ্যাসিস্ট্যান্ট ঘাবড়ে গেল। স্যার, ওখানে তো কিছু। আমাকে যেতে হবে।
পরের দিন আকাশ তার দামি গাড়িতে সেই ঠিকানায় পৌঁছল। সেখানে একটা ধুলোভরা জনশূন্য গলি ছিল এবং 14 নম্বরে কোনো জমকালো স্কিল সেন্টার ছিল না। সেখানে একটা পুরনো জংধরা গুদাম ছিল, যার উপর একটা বড় তালা ঝুলছিল। আকাশ পাশের এক চাওয়ালাকে জিজ্ঞাসা করল, ভাই সাহেব, এখানে কোনো বাচ্চাদের সেন্টার আছে? প্রজেক্ট ফিনিক্স? চাওয়ালা তাকে তাকিয়ে দেখল। সেন্টার? এখানে তো বহু বছর ধরে তালা ঝুলছে। এই গুদাম কুলকার্নি সাহেবের, সেই যিনি দেশাই কোম্পানিতে আছেন। মাসে একবার দুবার আসেন, তালা দেখে চলে যান। আকাশের মাথা ঘুরে গেল। কুলকার্নি সাহেবের? সে আবার গাড়িতে ফিরে বসল। প্রজেক্ট ফিনিক্স একটা স্বপ্ন নয়, একটা কেলেঙ্কারি ছিল। এমন একটা কেলেঙ্কারি যা রাজনাথ দেসাইয়ের অন্ধবিশ্বাস এবং তার হারানো ছেলের নাম ব্যবহার করে চালানো হচ্ছিল। কুলকার্নি এবং তার সহযোগী ম্যানেজাররা রাজনাথের দাতব্যের নামে কোম্পানিকে লুট করছিল। কোটি কোটি টাকা প্রতি মাসে একটি ভুয়ো ঠিকানায় পাঠানো হচ্ছিল এবং সেই টাকা সরাসরি কুলকার্নির পকেটে যাচ্ছিল। এবার আকাশের সামনে জীবনের সবচেয়ে বড় প্রশ্ন ছিল। এক, সে রাজনাথ দেসাইয়ের কাছে যেতে পারত, সে তাকে সত্যিটা বলতে পারত, কিন্তু তখন তাকে এটাও জানাতে হতো যে সে তাদের আসল ছেলে নয়, সে একজন প্রতারক। রাজনাথ, যিনি আগেই এক ছেলেকে হারিয়েছিলেন, এই দ্বিতীয় প্রতারণা সহ্য করতে পারতেন না। তিনি ভেঙে পড়তেন, তার হৃদয় ভেঙে যেত।
অথবা সে চুপ থাকতে পারত। সে তার এক্সিকিউটিভ ডিরেক্টরের চেয়ারের মজা নিতে পারত। সেও এই লুটে ভাগ বসাতে পারত। কিন্তু আকাশ অনাথ ছিল ঠিকই, বেইমান নয়। তার সেই বুড়ো লোকটির প্রতি সত্যি টান জন্মিয়েছিল, যিনি তাকে প্রথমবার বাবা বলেছিলেন, যিনি তার কবজিতে তার মায়ের বালা পরিয়ে দিয়েছিলেন। সেই রাতে সে তার অফিসে অনেক রাত পর্যন্ত থাকল। তার হাতে সমস্ত প্রমাণ ছিল, ভুয়ো বিল, গুদামের ছবি, মিথ্যা খরচ। সে উঠল এবং সোজা কুলকার্নির কেবিনের দিকে হেঁটে গেল। সে আজ কুলকার্নির সাথে কথা বলবে। সে তাকে ইস্তফা দিতে এবং টাকা ফিরিয়ে দিতে বলবে। হয়তো সে রাজি হবে। কেবিনের দরজা খোলা ছিল। কুলকার্নি ফোনে কথা বলছিল। তার পিঠ দরজার দিকে ছিল। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো না, বুড়োটা অন্ধ, আর ওই ছেলেটা, সে তো বোকা। সে এখন তার বাবার ভালোবাসায় পাগল, সে কিছুই জানতে পারবে না। আকাশের রক্ত গরম হয়ে গেল। সে ভেতরে ঢুকল। কুলকার্নিজি! কুলকার্নি চমকে ঘুরে তাকাল। ফোনটা প্রায় তার হাত থেকে পড়ে গেল। আকাশ, বাবা, তুমি এই সময়? আকাশ গুদামের ছবিগুলো তার টেবিলের ওপর ছুঁড়ে মারল। এটা হলো আপনার প্রজেক্ট ফিনিক্স, এটা হলো আপনার স্কিল সেন্টার। কুলকার্নি ছবিগুলো দেখল। তার মুখের রং উড়ে গেল। এ কি বাজে কথা! বাজে কথা আমি বলবো! আকাশ চিৎকার করে উঠল। আপনি বাবাকে প্রতারণা করছেন। আপনি তার নামের ওপর, তার স্বপ্নের ওপর কোম্পানিকে লুট করছেন।
কুলকার্নি কিছুক্ষণ আকাশকে তাকিয়ে দেখল। তার মুখের ভয় ধীরে ধীরে এক ধূর্ত হাসিতে বদলে গেল। সে হাসতে শুরু করল। আকাশ অবাক হল। আপনি হাসছেন? আমি এক্ষুনি বাবাকে। কাকে বলবে? বাবাকে। কুলকার্নি তার ড্রয়ার খুলল এবং ভেতর থেকে একটা ফাইল বের করল। সেই ফাইলটা যা আকাশ ইন্টারভিউয়ের দিন প্রিয়াকে দিয়েছিল। কুলকার্নি ফাইলটা আকাশের দিকে ছুড়ে দিল। এটা পড়ো। আকাশ ফাইলটা খুলল। এটা ছিল তার আসল রিজিউমে, তার অনাথালয়ের ঠিকানা, তার স্কলারশিপের কাগজ। কুলকার্নি হাসল। তোমার কি মনে হয়েছিল আমি বোকা? আমি প্রথম দিন থেকে জানি তুমি কে।
আকাশের পায়ের তলা থেকে মাটি সরে গেল। আপনি জানতেন? কুলকার্নি তার কাছে এলো। জানতাম। তুমি একজন অনাথ, একজন প্রতারক, একটা কীট যে ভুল জায়গায় ঢুকে পড়েছে। তাহলে আপনি বাবাকে বললেন না কেন? আকাশের কণ্ঠ কাঁপছিল। কুলকার্নি হাসল। কেন বলবো? তিনি তার ছেলেকে পেয়ে গেছেন, তিনি খুশি। আর আমি আমার কাজ করার স্বাধীনতা পেয়ে গেছি। তিনি নিজের খুশিতে এতটাই অন্ধ যে আমার কেলেঙ্কারি দেখতেই পাচ্ছেন না। এটা ছিল এক সরাসরি হুমকি। কুলকার্নি আকাশের কাঁধে হাত রাখল। তো মিস্টার আকাশ, এখন তোমার কাছে দুটো পথ আছে। প্রথমত, তুমি চুপচাপ নিজের মুখ বন্ধ রাখবে। এই জমকালো অফিস, এই দামি গাড়ির মজা নেবে, আমার কাজে নাক গলাবে না। আমরা দুজন রাজত্ব করব। আর দ্বিতীয়? আকাশ জিজ্ঞাসা করল। কুলকার্নির কণ্ঠস্বর শীতল হয়ে গেল। তুমি নিজের মুখ খুলবে। তুমি সেই বুড়োর কাছে যাবে, তাকে বলবে যে আমি চোর, আর সেই মুহূর্তে আমি তাকে বলবো যে তুমি একজন প্রতারক। কুলকার্নি আকাশের চোখের দিকে তাকিয়ে বলল, ভাবো, একদিকে আমি, তার ২০ বছরের বিশ্বস্ত সঙ্গী, অন্যদিকে তুমি, এক মাস আগে আসা একজন প্রতারক। সে কার কথায় বিশ্বাস করবে? সে ভেঙে যাবে আকাশ, সে এই আঘাত সহ্য করতে পারবে না। তুমি তাকে মেরে ফেলবে। আকাশ সেখানেই জমে গেল। এটা এমন এক জাল ছিল যেখান থেকে বের হওয়ার কোনো পথ ছিল না। যদি সে চুপ থাকে, তবে সে কোম্পানিকে লুট হতে দেখবে, আর যদি সে বলে, তবে সে সেই মানুষটাকে মেরে ফেলবে যিনি তাকে বাবা বলেছিলেন। কুলকার্নির ধূর্ত হাসি তার মাথায় ঘুরছিল। সে রাতভর তার সেই বিলাসবহুল অ্যাপার্টমেন্টে পায়চারা করল, যাকে সে এখন নিজের বাড়ি নয়, বরং সোনার খাঁচা মনে করছিল। তার নজর তার কবজিতে বাঁধা সেই ভারী সোনার বালায় গেল। দেসাই খানদানের উত্তরাধিকারী। এই বালা তাকে ঐতিহ্যের প্রতীক হিসেবে নয়, বরং তার বেইমানির হাত কড়ার মতো লাগছিল।
সে টেবিলের ওপর রাখা একটা ছবি তুলল। এটা গত সপ্তাহের ছিল, যখন রাজনাথ তাকে প্রথমবার ফ্যাক্টরি দেখাতে নিয়ে গিয়েছিলেন। দুজনেই হেলমেট পরেছিল এবং রাজনাথের হাত গর্বে আকাশের কাঁধে ছিল। সেই বুড়ো মানুষটার চোখে এমন এক উজ্জ্বলতা ছিল যা আকাশ তার পুরো জীবনে কারোর চোখে দেখেনি, এক বিশ্বাসের উজ্জ্বলতা। আকাশ বুঝল, কুলকার্নি তাকে ফাঁদে ফেলেনি, বরং তাকে একটা সুযোগ দিয়েছিল। এমন এক সুযোগ যা তাকে তার জীবনের সবচেয়ে বড় জুয়া খেলতে বাধ্য করছিল। সে এই প্রতারণার মধ্যে বাঁচতে পারত না। সে জানত যে আজ যদি সে কুলকার্নির কাছে নত হয়, তবে সে সারা জীবন নিজের চোখে ছোট হয়ে থাকবে। সে অনাথ হয়ে জন্মগ্রহণ করেছিল, কিন্তু সে বিবেকহীন অনাথ হয়ে মরতে চাইত না। সে সিদ্ধান্ত নিয়ে নিল, সে রাজনাথ দেসাইকে সত্যিটা বলবে, পুরো সত্যিটা, নিজেরও আর কুলকার্নিরও। সে জানত যে এর পরিণতি কি হবে। তার জেল হতে পারত, সে ঘৃণা পেতে পারত, সে এই সব কিছু হারাবে। কিন্তু সে এটাও জানত যে রাজনাথ দেসাইকে ভেঙে পড়া থেকে বাঁচানোর এটাই একমাত্র পথ ছিল। তাদের এক ধাক্কায় দুটো সত্যির মুখোমুখি হতে হবে। কিন্তু সে কুলকার্নিকে জিততে দিতে পারত না। সে রাজনাথের সামনে সোজা একজন প্রতারক হয়ে যেতে পারত না। তাকে প্রথমে এক ছেলের কর্তব্য পালন করতে হতো। তাকে কুলকার্নির খেলা শেষ করতে হতো, যদিও এরপরে তার নিজের খেলাও শেষ হয়ে যায়। পরের সকালে আকাশ এক নতুন আত্মবিশ্বাসের সাথে অফিসে পৌঁছাল। সে সরাসরি কুলকার্নির কেবিনে গেল। কুলকার্নিজি, আমি আপনার কথা মানতে রাজি। কুলকার্নির চোখে বিজয়ের উজ্জ্বলতা ভেসে উঠল। আমি জানতাম, বুদ্ধি ফিরেছে তোমার। আকাশ বলল, কিন্তু আমার একটা শর্ত আছে। এই প্রজেক্ট ফিনিক্স বাচ্চাদের নামে একটা ছোটখাটো কেলেঙ্কারি। আমরা এর চেয়েও বড় কিছু করব। কুলকার্নি অবাক হল। বড় মানে? আকাশ একটা ফাইল এগিয়ে দিল। কোম্পানির নতুন মেডিকেল ইন্স্যুরেন্স কন্ট্রাক্ট। এটা 500 কোটির। বাবা এই কন্ট্রাক্টটা একটা সৎ কোম্পানিকে দিচ্ছেন, কেননা আমরা এই কন্ট্রাক্টটা এমন একটা কোম্পানিকে দিই যা আমাদের। কুলকার্নির চোখ লালসায় বড় হয়ে গেল। এই ছেলেটা, এ তো তার চেয়েও দুকদম এগিয়ে থাকা খেলোয়াড়। কিন্তু রাজনাথ সাহেব? বাবাকে আমি সামলে নেব, আকাশ বলল। যাই হোক, আমি তার একমাত্র ছেলে। এটা কুলকার্নির জন্য সোনার ডিম পাড়া মুরগি পাওয়ার মতো ছিল। সে ভাবল যে এই ছেলেটা শুধু প্রতারক নয়, লোভীও। সে রাজি হয়ে গেল। পরের 2 সপ্তাহ আকাশ কুলকার্নির সাথে মিলে সেই ভুয়ো মেডিকেল কোম্পানির কাগজপত্র তৈরি করল। সে প্রতিটি মিটিংয়ে কুলকার্নির সাথে থাকত। সে কুলকার্নির সবচেয়ে বড় রাজদার হয়ে গিয়েছিল। কুলকার্নি তাকে এত বিশ্বাস করতে শুরু করল যে কোম্পানির সমস্ত লুকোনো অ্যাকাউন্ট, সমস্ত গোপনীয়তা সে আকাশকে বলতে লাগল। সে তাকে শেখাচ্ছিল যে সিস্টেমকে লুট করা কিভাবে হয়। আর আকাশ, সে সবকিছু রেকর্ড করছিল। প্রতিটি কথোপকথন, প্রতিটি ফোন কল, প্রতিটি গোপন মিটিং, সে এক একটি প্রমাণ জোগাড় করছিল।
অবশেষে সেই দিন এলো যখন নতুন কন্ট্রাক্টে সই হবার কথা। এটা ছিল কোম্পানির সবচেয়ে বড় বোর্ড মিটিং। রাজনাথ দেসাই মিটিংয়ের সভাপতিত্ব করছিলেন।
কুলকার্নি চমৎকার প্রেজেন্টেশন দিল। সে জানালো যে কিভাবে এই নতুন মেডিকেল কোম্পানি তাদের কর্মচারীদের জন্য সবচেয়ে লাভজনক। রাজনাথ দেসাই প্রভাবিত হলেন। খুব ভালো কুলকার্নি, আমি তোমার ওপর গর্বিত। তিনি কন্ট্রাক্টে সই করার জন্য যেই না ঝুঁকছেন, আকাশ তার হাতের ওপর হাত রাখল। থামুন বাবা। পুরো বোর্ড রুমে পিনপতন নীরবতা নেমে এলো। কুলকার্নি আকাশকে তাকিয়ে দেখল। এ কি বাজে কথা আকাশ! আকাশ তার জায়গা থেকে উঠল। সে রাজনাথের দিকে তাকাল। তার চোখ ভরা ছিল। বাবা, আমার আপনার কাছে কিছু স্বীকার করার আছে। রাজনাথ অবাক হলেন। কেমন স্বীকারোক্তি? আকাশ গভীর শ্বাস নিল। বাবা, আমি আপনার আসল ছেলে নই। মিটিং রুমে যেন বাজ পড়ল। রাজনাথ দেসাই তার চেয়ারে স্থির হয়ে গেলেন। আকাশ, এ কি ঠাট্টা? এটা ঠাট্টা নয় বাবা, এটা সত্যি। আমি একজন অনাথ। আমি সেই দিন ইন্টারভিউ দিতে এসেছিলাম আর একটা ভুল আমাকে আপনার ছেলে বানিয়ে দিল। কুলকার্নি তার চেয়ার থেকে উঠে দাঁড়াল। সে বুঝে গিয়েছিল যে খেলা উল্টে গেছে, সে পালাতে যাবে। বসে যান কুলকার্নিজি। আকাশের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। আমার স্বীকারোক্তি শেষ হয়েছে, এবার আপনারটা শুরু হবে। আকাশ বোর্ডরুমের বড় স্ক্রিনে তার ফোন কানেক্ট করল। বাবা, আমি আপনার ছেলে নই, এটা সত্যি। কিন্তু যেই মুহূর্তে আপনি আমাকে ওই বালাটা পরিয়েছিলেন, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি এই বিশ্বাসকে ভাঙতে দেব না। আর এটা হলো দ্বিতীয় সত্যি। স্ক্রিনে কুলকার্নির কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছিল। সে প্রতিটি কেলেঙ্কারির কথা বলছিল যা সে গত 10 বছরে করেছিল। প্রজেক্ট ফিনিক্স, মেডিকেল কন্ট্রাক্টের কেলেঙ্কারি, সবকিছু। শেষ রেকর্ডিংয়ে কুলকার্নি হাসতে হাসতে বলছিল, ওই বুড়ো অন্ধ, সে আমাদের চোখ বুজে বিশ্বাস করে। আমরা তাকে যতক্ষণ খুশি লুট করতে পারি। বোর্ডরুমে মৃত্যুর মতো নীরবতা ছিল। রাজনাথ দেসাইয়ের চোখ বন্ধ ছিল। তিনি কাঁপছিলেন না, তিনি পাথর হয়ে গিয়েছিলেন। কুলকার্নি ঘামে ভিজে যাচ্ছিল। এসব মিথ্যা, এসব বানিয়েছে, এ প্রতারক, স্যার, স্যার, এ আপনার ছেলে নয়। রাজনাথ ধীরে ধীরে তার চোখ খুললেন। সে আমার ছেলে হোক বা না হোক, সেই সিদ্ধান্ত আমি নেব কুলকার্নি। কিন্তু তুমি আমার ভাই ছিলে।
তিনি ইন্টারকম তুললেন। সিকিউরিটি, পুলিশকে ডাকো, মিস্টার কুলকার্নি এবং তার সঙ্গীদের গ্রেফতার করা হোক। কুলকার্নিকে টেনে হিচড়ো বাইরে নিয়ে যাওয়া হল। সব বোর্ড মেম্বার চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেলেন। সেই বিশাল ঘরে শুধু রাজনাথ আর আকাশ থেকে গেল। আকাশ তার কবজি থেকে সেই সোনার বালাটা খুলল এবং টেবিলের ওপর রেখে দিল।
আমাকে ক্ষমা করে দিন স্যার, আপনার দয়ালুতার সুযোগ নেওয়ার জন্য এবং আপনাকে প্রতারণা করার জন্য। সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার চোখের জল টেবিলে পড়ছিল। আমি চলে যাবার জন্য তৈরি। রাজনাথ তার চেয়ার থেকে উঠলেন। তিনি ধীরে ধীরে হেঁটে আকাশের কাছে এলেন। তিনি টেবিল থেকে সেই বালাটা তুললেন। আকাশ তার চোখ বন্ধ করে নিল। সে একটা থাপ্পড় বা হয়তো ধাক্কার জন্য প্রস্তুত ছিল। কিন্তু রাজনাথ তার হাত ধরলেন। তিনি সেই বালাটা আবার তার কবজিতে পরিয়ে দিলেন। আকাশ চমকে ওপরে তাকাল। রাজনাথের চোখে জল ছিল, কিন্তু আজ তা আকুলতার নয়, শান্তির ছিল। যেদিন তুমি প্রথমবার এই ঘরে এসেছিলে, আমি তোমার চোখে আমার হারানো ছেলেকে খুঁজেছিলাম। আমি ভুল ছিলাম। তিনি আকাশের চোখের জল মুছে দিলেন। আমার আসল ছেলে ২০ বছর আগে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, কারণ সে দুর্বল ছিল। সে দায়িত্ব থেকে পালিয়ে গিয়েছিল।